নমস্কার দোস্ত, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো হাইট বাড়ানোর একদম সহজ উপায় আর কোন উপায়ে আপনি আপনার হাইট ভালো মতো বাড়াতে পারবেন। হাইট বাড়ানোর উপায় নিয়ে আমি অলরেডি কিছু ভিডিও বানিয়েছিলাম, যেটাতে আপনাদের ভালো রেসপন্সও পেয়েছি, যার জন্য আমি আপনাদের ধন্যবাদ বলতে চাই। যদি আপনি আমাদের পুরনো ভিডিওগুলি না দেখে থাকেন তবে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখতে পারেন। এইসব ভিডিওগুলি থেকে আমাদের টিমকে ম্যাক্সিমাম একটাই প্রশ্ন করা হয়েছে যে হাইট কত বছর বয়স অবধি বাড়তে পারে। এই প্রশ্নের উত্তরটি হলো যে যদি আপনার বয়স 25 সালের কম হয় তবে আপনার হাইট বাড়তে পারে। কিছু লোকের এটাও জানাচ্ছিল যে ভাই সত্যি হাইট বাড়বে তো? দোস্ত, আপনার হাইট বাড়াটা আপনার জিনের উপর নির্ভর করে। জিন আপনি আপনার মা বাবা বংশ থেকে পেয়ে থাকেন, কিন্তু হাইট বাড়ানোর 10% আপনার হাতে আছে। আর হাইট বাড়ানোর জন্য আপনাকে করতে হবে স্ট্রেচিং এক্সারসাইজ আর ডায়েট ভালো রাখতে হবে, যেটাতে প্রোটিন ক্যালসিয়ামের মাত্রা বেশি থাকে। দোস্ত, যদি আপনি সত্যি হাইট বাড়াতে চান তবে আমি আপনাকে রিকোয়েস্ট করব যে আপনি পজিটিভ থাকুন, নিজের মন থেকে সব ডাউট বের করে দিন। যেমন আমার হাইট বাড়বে কি না, আমার উচ্চতা বাড়ছে না, হাইট কখনো বাড়ানো যায় না, এইরকম সব নেগেটিভ থট মন থেকে বের করে দিন। পজিটিভ থাকুন যে আমার হাইট বাড়তে পারে। লাগাতার স্ট্রেচিং এক্সারসাইজ করুন আর ডায়েট ভালো রাখুন, আপনি দেখবেন চমৎকার রেজাল্ট আপনি পেয়েছেন। তো দোস্ত, হাইট বাড়ানোর উপায় জানার জন্য ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। আর আজকে এই ভিডিওতে লাইক অ্যান্ড কমেন্টসের টার্গেট রাখা হলো 2000। তো এখন ভিডিওটি লাইক করে কমেন্ট বক্সে আপনার নাম লিখে দিন। আর এখন অবধি যদি আপনি আমাদের চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকেন তো এটিকে আপনি আপনার চ্যানেল বানানোর জন্য নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে বেল আইকনটি টিপে অল নোটিফিকেশন সেট করে নিন আমাদের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। দোস্ত, আজ আমি হাইট বাড়ানোর এমন একটি উপায় বলবো আপনাকে যেটার সাহায্যে আপনার থেমে যাওয়া হাইট বাড়তে শুরু করে দেবে। এই উপায়টি করার জন্য আপনার দরকার পড়বে তিনটে জিনিসের। 1 নম্বর হলো অশ্বগন্ধা, 2 নম্বর হলো দুধ, 3 নম্বর হলো গুড়ের। দোস্ত, অশ্বগন্ধা এমন একটা ঔষধ যেটার ব্যবহার আয়ুর্বেদে অনেক প্রবলেমকে দূর করার জন্য করা হয়। অশ্বগন্ধায় এমন মিনারেলস ও পুষ্টিগুণ পাওয়া যায় যেটি আপনার হাড়কে মজবুত বানায় আর হাড়ের গ্রোথের জন্য খুবই ভালো হয়ে থাকে। এটির সাহায্যে আপনার থেমে যাওয়া হাইট বাড়তে শুরু করে দেয়। দোস্ত, যেমনটাই আমি আগের ভিডিওতে বলেছিলাম যে হাইট বাড়াটা হিউম্যান গ্রোথ হরমোনে ডিপেন্ড করে। অশ্বগন্ধা এই হরমোনকে বাড়ানোয় আপনার সাহায্য করে। এই জন্য আয়ুর্বেদে অশ্বগন্ধাকে চমৎকারী ঔষধ বলে মানা হয়। দোস্ত, দুধে ভরপুর মাত্রায় প্রোটিন, ক্যালসিয়াম, অনেক নিউট্রিশন পাওয়া যায় যেটি হাইট বাড়ানোয় আপনার সাহায্য করে। আর গুড়েও ক্যালসিয়াম, আয়রন ভরপুর মাত্রায় হয়ে থাকে, যেটি আপনার হেলথের জন্য খুবই ভালো হয়ে থাকে। এখন আপনাকে বলে দিই এই তিনটির ব্যবহার কিভাবে করবেন। দোস্ত, হাইট বাড়ানোর জন্য ভালো কোয়ালিটির অশ্বগন্ধা ব্যবহার করা অনেক প্রয়োজন। আপনি অশ্বগন্ধার পাউডার না হলে ক্যাপসুল, এই দুটির মধ্যে থেকে যে কোনো একটি ব্যবহার করতে পারেন। অশ্বগন্ধার পাউডার বা ক্যাপসুল আপনি যে কোনো আয়ুর্বেদ দোকানে পেয়ে যাবেন বা এমনি ওষুধ দোকানে পেয়ে যাবেন, না হলে আপনি অনলাইনেও কিনতে পারেন। আমি আপনার জন্য ভালো কোয়ালিটির অশ্বগন্ধা পাউডার আর ক্যাপসুলের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনি ওই লিঙ্কে ক্লিক করেও কিনতে পারেন।
দোস্ত, আপনাকে 1 চামচ অশ্বগন্ধা পাউডার গায়ের দুধে মিশাতে হবে আর ওটিতে একটু গুড় দিয়ে দিন। তারপর ভালোভাবে মিক্স করে দুধটি পান করে নিন। মনে রাখবেন, দুধ যেন বেশি গরম না হয়, আবার ঠান্ডাও যেন না হয়, মানে মিডিয়াম উষ্ণ গরম রাখবেন। যদি আপনাকে অশ্বগন্ধা পাউডারের টেস্ট ভালো না লাগে তবে আপনি অশ্বগন্ধা ক্যাপসুলের ব্যবহার করতে পারেন। আপনি এর ব্যবহার দিনে দুবার করবেন, একবার হলো খাবার খাওয়ার 30 মিনিট আগে আর দ্বিতীয়বার রাত্রে খাবার খাওয়ার 30 মিনিট পর। দোস্ত, যদি আপনার বয়স 15-র নিচে হয় তবে আপনি অশ্বগন্ধা আধ চামচ দিনে আর আধ চামচ রাতের সময় ব্যবহার করুন। এই উপায়টি রেগুলার ব্যবহার করুন, আপনার থেমে যাওয়া হাইট দ্রুতভাবে বাড়তে শুরু করবে। দোস্ত, যদি আপনার কোনো রকম রোগ থাকে, যেমন হাই ব্লাড প্রেশার, ডায়াবেটিস বা যে কোনো ধরনের রোগ থাকে, তবে আপনি অশ্বগন্ধা সেবন করার আগে আপনার ফ্যামিলি ডক্টরের কাছ থেকে অবশ্যই কনসাল্ট করে নেবেন। দোস্ত, যদি আপনি অশ্বগন্ধা সেবন থেকে ভালো রেজাল্ট চান তবে আপনাকে ভালোভাবে স্ট্রেচিং এক্সারসাইজ করতে হবে আর ডায়েট ভালো মতো রাখতে হবে। হাইট বাড়ানোর জন্য সবথেকে ভালো এক্সারসাইজ হলো দুই হাতের ভরে ঝুলে থাকা। দোস্ত, ঝুলে থাকলে গ্র্যাভিটি ইফেক্ট করে আপনার পাইন আর জয়েন্টসকে, এর ফলে আপনার হাইট আরামসে 2-3 ইঞ্চি বাড়তে পারবে। কেননা যখন আপনি ঝুলে থাকেন তখন গ্র্যাভিটি আপনাকে নিচের দিকে টানে। ঝুলন্ত অবস্থায় আর্মস, শোল্ডার আর হিপসকে ঢিলা করে দিন, যেটাতে আপনি ভালো রেজাল্ট পাবেন। দোস্ত, যদি আপনি জিম না যান আর আপনার ঘরে ঝোলার জন্য তেমন কোনো ভালো জায়গা না থাকে তো আপনি অনলাইনে হাইট ইনক্রিজিং রড অর্ডার করতে পারেন। এটি আপনি 700-800 টাকায় আরামসে পেয়ে যাবেন আর আপনি এটি দরজার মাঝ বরাবর আরামসে ফিট করতে পারবেন। হাইট ইনক্রিজিং রডের লিঙ্ক আপনি ডেসক্রিপশনে পেয়ে যাবেন আমাদের ভিডিওর, আপনি ওখান থেকে কিনতে পারেন। তো দোস্ত, আজকে এই ভিডিওতে হাইট বাড়ানোর যে উপায়গুলি বললাম ওগুলি রেগুলার ব্যবহার করুন, আপনি জবরদস্ত রেজাল্ট পাবেন।
যদি আপনাকে এই ভিডিও সম্বন্ধে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতে হয় তবে আমাকে কমেন্ট করুন, আমি আপনাদের যত তাড়াতাড়ি সম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের জন্য বন্ধুরা ব্যাস এতটুকুই, আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিওর সাথে। যদি আপনাকে আমার এই ছোট্ট তথ্যটি পছন্দ এসে থাকে তবে প্লিজ ভিডিওটি লাইক করুন আর এর সাথে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করুন। ভিডিও দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার দিনটা খুশিতে কাটুক।